দেশ এবং দেশের বাইরে সকল বন্ধুদেরকে জানাই আমার অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা ও সবার জন্য থাকলো শুভকামনা। আমি আপনাদের সামনে লাইভে যুক্ত হয়ে গেলাম। আশা করি আপনারা সুন্দর সুন্দর প্রশ্ন করবেন, আপনাদের প্রশ্নের উত্তর দেব ইনশাআল্লাহ। আর সবার যুক্ত হওয়াটা কামনা করছি। আপনাদের যদি কোনো ইসলামিক প্রশ্ন থাকে আপনারা কমেন্টসের মাধ্যমে প্রশ্ন করতে পারেন, আপনাদের প্রশ্নের উত্তর দেব ইনশাআল্লাহ। তাই আপনাদের কাছ থেকে প্রশ্নের আশা করছি এবং আপনাদের যুক্ত হওয়াটা আশা করছি। প্রিয় বন্ধুরা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মানুষ বানিয়েছেন। যত মাকলুকাত আছে সব মাকলুকাতের ভিতরে শ্রেষ্ঠ মাকলুকাত আমরা মানুষ। আর এই মানুষ সৃষ্টি করেছেন আল্লাহ তাআলার ইবাদত করার জন্য। আমরা যদি আল্লাহ তাআলার ইবাদত না করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত না মেনে চলি, তাহলে আমাদের জন্য কঠিন শাস্তি অপেক্ষা করছে। তাই আমাদের প্রতিটা মানুষ কি প্রতিটা মানুষকে আল্লাহর আইন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ মেনে চলতে হবে। যেহেতু আল্লাহ আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন আল্লাহ তাআলার ইবাদত করার জন্য, আমরা যদি আল্লাহ তাআলার ইবাদত না করে, আল্লাহ তাআলাকে অনুসরণ না করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতকে অনুসরণ না করে আমরা যদি অন্য কিছু করি, এটার ফল আমাদের খারাপ। আপনাদেরকে ছোট্ট একটা এক্সাম্পল দিতে পারি।
আল্লাহ প্রতিটা মানুষকেই যেহেতু ভালো একটা জ্ঞান দিয়ে, বুদ্ধি দিয়ে, বিবেক দিয়ে পাঠিয়েছেন, একটা এক্সাম্পল দেই। যখন আপনাকে বলা হবে কারেন্টের যে লাইনটা আছে এই লাইনটা ধরার জন্য, আপনি কিন্তু ধরবেন না। তার কারণ আপনি জানেন যে ওই কারেন্টের তারটা যদি আমি ধরি তাহলে নিশ্চিত আমার মৃত্যু, আমি জ্বলে পুড়ে ছারখার হয়ে যাব। যেহেতু আপনি এটা জানেন যে কারেন্টের তারটা ধরলে আপনি জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবেন, আপনি ওই কারেন্টের তারটা ধরবেন না। তো এরকমের যেহেতু আল্লাহ আমাদেরকে জ্ঞান, বুদ্ধি, বিবেক সবকিছু দিয়েছে, তো কোনটা ভালো কোনটা মন্দ এটা বোঝার আল্লাহ আমাদেরকে ক্ষমতা দিয়েছে। সুতরাং আমি আপনাদেরকে, আপনাদের সবাইকে অনুরোধ করব, আপনারা আল্লাহ তাআলার আইন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ মেনে চলুন, আপনারা কামিয়াব হয়ে যাবেন। প্রিয় বন্ধুরা, আপনাদের কাছ থেকে কমেন্টস আশা করছি। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে প্রশ্ন করতে পারেন, আমি ইনশাআল্লাহ আপনাদের প্রশ্নের উত্তর দিব। তাই সবার কাছ থেকে অনুরোধ করছি একটু আপনারা প্রশ্ন করুন, আপনারা প্রশ্ন করুন, আপনাদের প্রশ্নের উত্তর দেব। আহ, ধর্মীয় বিষয়ে কোনো কিছু জানার থাকলে আপনারা বলতে পারেন, আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো যেটা বলতেছিলাম, যেহেতু আমরা মানুষ হয়ে আল্লাহ আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছে আল্লাহ তাআলার ইবাদত করার জন্য, আল্লাহ তাআলা কি করতে বলছে আমাদেরকে একবারে ছোট্ট করে বলে দিচ্ছি, খুব সংক্ষেপে। আল্লাহ আমাদেরকে কোরআনুল কারীমের অনেক জায়গায় বলেছেন সালাত এবং যাকাতের কথা, নামাজ এবং যাকাত। তো নামাজ প্রতিটা মুসলমানের জন্য ফরজ, এটা আল্লাহ তাআলার প্রথম হুকুম। আমরা কখন মুসলমান দাবি করতে পারবো? যখন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করব, আমরা আল্লাহর পথে চলব। যেহেতু আল্লাহর প্রথম হুকুম হলো নামাজ, আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ অবশ্যই অবশ্যই আদায় করতে হবে, সেটা যে অবস্থায় থাকি না কেন। আমার যদি সেন্স থাকে তাহলে আমাকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। তো প্রিয় বন্ধুরা, আল্লাহ তাআলার প্রথম হুকুম হলো নামাজ, দ্বিতীয় হুকুম হলো যাকাত। আপনার যখন যাকাত দেওয়ার অর্থ থাকবে আপনাকে অবশ্যই যাকাত দিতে হবে, কারণ এই যাকাতটা হলো গরিবের হক। গরিবের হক ঠকানো কঠিন একটা গুনার কাজ। তাই আপনাদেরকে অনুরোধ করব, আমার কথা যারা শুনছেন বা পরবর্তীতে শুনবেন, আপনাদেরকে অনুরোধ করছি, যাকাতে অবহেলা করবেন না, যাকাত দেওয়ার ক্ষেত্রে অবহেলা করবেন না, কোনো গাফলতি করবেন না। আপনারা ঠিকমতো যাকাত দিবেন। আর একটা বিষয় হলো হজ। আমাদের প্রতিটা মুসলমানের উপরে হজ ফরজ। এই ক্ষেত্রে আমি আপনাদেরকে একটা কথা বলতে পারি, সেটা হলো আপনার যদি হজ করার মতো কোনো তৌফিক না থাকে, সম্বল না থাকে, তাহলে কিন্তু আপনার উপরে হজ ফরজ না, তবে চেষ্টা চালিয়ে যেতে হবে। আপনার যদি অর্থ না থাকে, আপনার উপরে জাকাত জাকাত দেওয়ার মতো আপনার অর্থ নেই, তাহলে আপনার জাকাত দিতে হবে না। আল্লাহ আপনার কাছে জাকাতের হিসাব চাইবেন না, কারণ আপনার তো অর্থই ছিল না, আপনি কিভাবে জাকাত দিবেন? আপনার হজ করার তৌফিক ছিল না, আপনি কিভাবে হজ করবেন? কিন্তু আপনার নামাজ পড়ার তো আপনার ক্ষমতা ছিল, এটা তো কোনো টাকা পয়সা খরচ হতো না। আপনাকে এইটার ব্যাপারে কঠিন থেকে কঠিনতর জবাবদিহি করতে হবে। আপনি কি চান আপনাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসরের দিন সাফায়াত করুন? নিশ্চয়ই। তাহলে কি করতে হবে? নামাজ পড়তে হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মেনে চলতে হবে। আমার এক প্রিয় ভাই হ্যালো বলেছেন। আসলে হ্যালো হ্যালো বলাটা ঠিক না, আপনি আমাকে সালাম দিতে পারেন। আহ প্রিয় বন্ধুরা, আপনাদের যদি কিছু জানার থাকে আপনারা আমাকে প্রশ্ন করতে পারেন, আমি ইনশাআল্লাহ আপনাদের প্রশ্ন উত্তর দিব।
আপনাদের সবাইকে অনুরোধ করছি, আপনারা নামাজ আদায় করবেন, নামাজ আদায় করবেন, নামাজ আদায় করবেন। নামাজের কোনো বিকল্প নাই। সৎ পথে চলবেন সবসময়ের জন্য। আমরা আপনাদের সৎ পথে চলার কোনো বিকল্প নাই। সবাইকে অনুরোধ করছি, সবাইকে হালাল রিজিক খাওয়ার চেষ্টা করবেন। হালাল রিজিকে অনেক ফজিলত, অনেক বরকত। তাই অনুরোধ করছি আপনারা সবাই হালাল রিজিক খাবেন ইনশাআল্লাহ। এখনো যারা আমার লাইভে যুক্ত হতে পারেননি সবাইকে আমি অনুরোধ করছি, আপনারা খুব দ্রুত ইনশাআল্লাহ যুক্ত হবেন এবং আপনাদের কাছ থেকে কমেন্ট চাচ্ছি। আপনাদের কমেন্টসের আশা করছি খুব সুন্দর সুন্দর কমেন্টস করবেন। আপনাদের কমেন্টসের উপরে ভিত্তি করে আমি আলোচনা করব ইনশাআল্লাহ। তো আপনারা যে যেখানেই আছেন, যেভাবেই আছেন, ভালো থাকেন। আল্লাহ আপনাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নেক হায়াত দান করুন। আমি এই কামনা করছি। আপনারাও আমার জন্য দোয়া করবেন যাতে আল্লাহ আমাকে সুস্থতার নেয়ামত দান করেন এবং যতদিন বাঁচিয়ে রাখেন ইমানের সহিত বাঁচিয়ে রাখেন, যখন মৃত্যু দিবেন ইমানের সহিত মৃত্যু দান করেন। তো যাই হোক প্রিয় বন্ধুরা, আপনাদের কাছ থেকে কমেন্ট চাচ্ছি, আপনারা একটু কমেন্টস করুন। আপনাদের একটু কমেন্ট চাচ্ছি, আপনাদের কাছ থেকে প্রশ্ন চাচ্ছি, আপনারা প্রশ্ন করতে পারেন যে কোনো বিষয়, বিশেষ করে ধর্মীয় যে কোনো বিষয় আপনি প্রশ্ন করতে পারেন। আমি ইনশাআল্লাহ অনুরোধ প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। যাই এখনো যারা যুক্ত হতে পারেননি সবাই একটু দ্রুত যুক্ত হয়ে যাবেন, সবাই সবাই একটু দ্রুত যুক্ত হয়ে যাবেন। একটু একটু সবাই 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 কাছ থেকে একটু কমেন্ট চাচ্ছি। প্রিয় বন্ধুরা, আমি আপনাদের কাছ থেকে প্রশ্ন চাচ্ছি, আপনাদের কাছ থেকে প্রশ্ন চাচ্ছি। আপনাদের যদি কোনো প্রশ্ন জানার থাকে আপনারা আমাকে প্রশ্ন করতে পারেন। আমি বেশি সময় লাইভে থাকবো না, মাত্র এগারো মিনিট হয়েছে, হয়তো বিশ মিনিট বা পঁচিশ মিনিট লাইভে থাকবো। তো আপনাদের কাছ থেকে প্রশ্ন আশা করছি, আপনারা যে কোনো ধর্মীয় বিষয়ে প্রশ্ন করতে পারেন। সবাই সবাই একটু যুক্ত হয়ে যান। যারাই যুক্ত হচ্ছেন তাদের কাছ থেকে একটু কমেন্ট চাচ্ছি, আপনাদের কাছ থেকে একটু কমেন্ট চাচ্ছি, কমেন্ট চাচ্ছি আপনাদের কাছ থেকে। যেহেতু আপনারা আমার বন্ধু, আমিও আপনাদের বন্ধু, আমি আপনাদের দূরের কেউ না। আপনারা আমাকে আপন করে নেন, আমিও আপনাদেরকে আপন করে নিব।
সেটা কিভাবে আপন করে নেওয়া যায়, আমি যেহেতু ইউটিউবে লাইভে আসছি, সুতরাং আপনারা কমেন্টসে থাকবেন। আপনাদের কমেন্টস পেলে আমি মনে করব যে হ্যাঁ, এটা আমার বন্ধু আমাকে কমেন্টস করেছে, আমি আপনার পাশে থাকবো, আপনিও আমার পাশে থাকবেন। এবং বিশেষ করে আমি আপনাদেরকে অনুরোধ করছি আপনাদেরকে অনুরোধ করছি আপনারা আমার আইডির থেকে একটু ঘুরে আসবেন, আমার আইডির থেকে একটু ঘুরে আসবেন। আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে ভালো কিছু দেওয়ার জন্য, যারা আপনার যাতে আপনারা এখান থেকে কিছু কিছু শিখতে পারেন, কিছু জ্ঞান অর্জন করতে পারেন। আসলে প্রতিটা মানুষেরই, প্রতিটা মুসলমানদেরই জ্ঞান, ইসলামিক সাধারণ যে ইসলামিক জ্ঞানগুলো, এগুলো থাকা উচিত এবং এটা থাকা খুবই জরুরি, কারণ সাধারণ জ্ঞানটা থাকতেই হবে। আর আপনাদেরকে অনুরোধ করব, আপনারা যারা কোরআন শরীফ পড়তে পারেন, প্রতিদিন প্রতিদিন আপনারা কোরআন তেলাওয়াত করার চেষ্টা করবেন, কোরআন তেলাওয়াত করবেন, এটা অনেক ফজিলত। কারণ হাসরের ময়দানে আমরা যারা কোরআন তেলাওয়াত করতে পারি, আমাদেরকে কোরআন সাফায়াত করবেন, কোরআন আমাদের পক্ষে সাক্ষী দিবেন। আর কোরআন যদি আমাদের পক্ষে সাক্ষী দেন, তাহলে আমাদের তো সুবহানাল্লাহ, আমাদের যে কত নসিব, এটা হিসাব ছাড়া, কোরআন যদি আমাদের পক্ষে সাক্ষী দেন। তাই আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা একটু বেশি বেশি কোরআন তেলাওয়াত করবেন, কোরআনের সাথে লেগে থাকবেন, কোরআনের সাথে একবারে চুম্বকের মতো লেগে থাকবেন। প্রতিদিন ফজরের নামাজ আদায় করে আপনারা কোরআন তেলাওয়াত করতে পারেন, এক পারা করতে পারেন, আধা পারা করতে পারেন, একবারে যদি না পারেন এক পৃষ্ঠা করতে পারেন, না হয় দশটি বিশটি আয়াত তেলাওয়াত করতে পারেন, কিন্তু প্রতিদিন করবেন, কোরআনের সাথে লেগে থাকবেন। দেখবেন আপনার সব কিছুর ভিতরে আপনি বরকত পাবেন, সব কিছুর ভিতরে আপনি বরকত পাবেন। নামাজ পড়বেন, নামাজের ভিতরে বরকত পাবেন। আপনি বাসার থেকে বের হলেন কোরআন তেলাওয়াতের মাধ্যমে, বাসার থেকে বের হলেন, বাসার থেকে বের হওয়ার সময় আপনি দোয়া করে বের হলেন, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই দোয়ার ফজিলতে আপনি সারা দিন বাহিরে থাকবেন, আল্লাহ এই দোয়ার ফজিলতে আপনাকে খুব ভালো রাখবেন, খুবই ভালো রাখবেন। আহ আপনি প্রতি ফরজ নামাজের পরে আপনি তিন কুল পাঠ করতে পারেন, এতে আপনার অনেক ফজিলত। আপনি প্রতিদিন ফজরের নামাজের পরে এবং মাগরিবের নামাজের পরে তিন কুল পাঠ করতে পারেন তিনবার করে, সূরা ইখলাস তিনবার, সূরা ফালাক তিনবার, সূরা নাস তিনবার পাঠ করতে পারেন। এতে করে অনেক ফজিলত। কিরকম ফজিলত আপনাদেরকে একটু সংক্ষেপে আমি বলার চেষ্টা করছি। আপনি যদি ফজরের নামাজ আদায় করে তিনবার সূরা ইখলাস, তিনবার সূরা ফালাক, তিনবার সূরা নাস তেলাওয়াত করেন, তাহলে ফজর থেকে মাগরিব পর্যন্ত আল্লাহ তাআলা আপনাকে আল্লাহ তাআলার হেফাজতে নিয়ে গেলেন।
আপনার হঠাৎ কোনো বিপদ আসবে না, আল্লাহ আপনাকে হেফাজত করবেন। আপনাকে যত বিপদ আপদ আছে সব থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবেন। এরপরে যদি আপনি মাগরিবে তিনবার পাঠ করেন, তিন তিনবার নয়বার, তিনবার তিনবার করে পাঠ করেন, তাহলে আপনাকে মাগরিব থেকে ফজর পর্যন্ত
কিরা ফোন দিল?
ফজর পর্যন্ত আপনাকে আল্লাহ হেফাজত করবেন। আপনি যদি ঘুমানোর সময় পাঠ করেন, সারা রাত আপনাকে হেফাজত করবেন আল্লাহ। আপনি যদি ঘুমানোর সময় আয়াতুল কুরসি পাঠ করেন, কত ফজিলত, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, কত ফজিলত। আপনি ঘুমানোর সময় যদি একবার আয়াতুল কুরসি পাঠ করেন, আল্লাহ তাআলার পক্ষ থেকে সারা রাত আপনাকে একজন রহমতের ফেরেশতা পাহারা দিবেন। আর কি ফজিলত হতে পারে বলেন? কত বড় ফজিলত, কত বড় ফজিলত। তাই আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা একটু ভালো করে জেনে নেবেন এই দোয়াগুলি, ঘুমানোর দোয়া, রাতে বিছানার শোয়ার দোয়া, ঘুমের থেকে ওঠার দোয়া, এই দোয়াগুলি আপনারা শিখে নেবেন, শিখে এই দোয়াগুলি আমল করবেন। অনেক ফজিলত, অনেক ফজিলত। আসলে আপনারা অনেকেই যুক্ত আছেন, যুক্ত ছিলেন, চলে যাচ্ছেন, আবার আসতেছেন। আপনাদের কাছ থেকে কমেন্টস আশা করছি, আপনাদের কাছ থেকে কমেন্টস আশা আশা করছি, আপনাদের প্রশ্ন আশা করছি। আপনারা যদি প্রশ্ন না করেন তাহলে আমি কি বলবো বলেন? একা একা কথা বলতে তো আর ভালো লাগে না। আপনাদের যুক্ত হওয়াটা কামনা করছি, আপনাদের সুন্দর সুন্দর আপনাদের কাছ থেকে প্রশ্ন চাচ্ছি। যদি আপনারা প্রশ্ন করেন তাহলে আমি উত্তর দেবো ইনশাআল্লাহ। তাই সবাই একটু বেশি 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 প্রশ্ন করেন, একটু প্রশ্ন করেন, একটু কমেন্টস করেন। কে কোথার থেকে লাইভে যুক্ত আছেন একটু কমেন্টস করেন, একটু কমেন্ট চাই। আসলে আপনারা, আপনাদেরকে আমি অনুরোধ করছি, আমার সাথেই থাকতে হবে না তা নয়, আপনারা সবসময় ভালোর সাথে থাকুন, সবসময় ভালোর সাথে লেগে থাকুন, চুম্বকের মতো ভালোর সাথে লেগে থাকুন। ভালোর সাথে লেগে থাকলে যে কত ফজিলত, কত ফজিলত হিসাব ছাড়া। আপনি কিছুদিন থাকেন, কয়েকটা দিন থাকেন, ভালোর সাথে লেগে থাকেন, আপনি বুঝতে পারবেন যে আপনার মানে কত লাভ হচ্ছে, আপনার যে কত লাভ হচ্ছে হিসাব ছাড়া। তাই অনুরোধ করব আপনারা সবসময় ভালোর সাথে থাকুন। আর একটা বিষয় হলো, আপনারা যে যতটুকু জানেন ধর্মীয় বিষয়, যে যতটুকু সহিভাবে জানেন, সহিভাবে না হলে হবে না। আপনাদেরকে অনুরোধ করব, আপনারা যে যতটুকু সহিভাবে জানেন সেই সহি হাদিসটা আপনি অন্যজনকে শোনান। আর নিজে নামাজ পড়ুন, অন্যকে নামাজের দাওয়াত দিন। নিজে ভালো কাজ করুন, অন্যকে ভালো কাজের উপদেশ দিন, ভালো কাজের দাওয়াত দিন।
একটু কমেন্ট চাচ্ছি আমার প্রিয় বন্ধু, আপনাদের কাছ থেকে একটু কমেন্ট চাচ্ছি, কমেন্টসে আশা করছি আপনারা একটু বেশি বেশি কমেন্টস করেন। আপনারা কমেন্টস করলে আমার ভালো লাগবে। একটু কমেন্ট চাই, একটু কমেন্ট চাই আপনাদের কাছ থেকে। আর সবাইকে অনুরোধ করব, সবাইকে অনুরোধ করছি আপনারা সবাই আমার আইডি থেকে একটু ঘুরে আসবেন। আশা করছি ভালো কিছু পাবেন, আশা করছি ভালো কিছু পাবেন। আমি তো দেখি এরকমের কিছু লাইভ হয়, অনেক লাইভেই অনেক বন্ধুরা থাকেন, অনেক বন্ধুরা যুক্ত থাকেন। তো গান বাজনার প্রতি আপনাদের অনেক, অনেকেরই, আপনাদের তা নয় অনেকেরই, কোনো গানের অনুষ্ঠান হলে সেখানে লোকের অভাব হয় না, অথচ মাইকিং করতে হয় না, কাউকে জানাইতে হয় না, প্রচুর পরিমাণ অনুষ্ঠানের লোক হচ্ছে। অথচ এক জায়গায় ইসলামিক জলসা হচ্ছে, মাহফিল হচ্ছে, দিনী আলোচনা হচ্ছে, সেখানে লোক খুঁজে পাওয়া যায় না। দুই চার পাঁচ দশ বিশ জন পঞ্চাশ জন মানুষ সর্বোচ্চ। অথচ একটা গানের যদি আয়োজন করা হয় সেখানে হাজার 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 দর্শক উপস্থিত হয়ে যায়। কেন? আমরা তো মুসলমান, আমরা তো মুসলমান, আমরা দিনের পথে চলবো, ভালোর সাথে থাকবো সব সময়, সব সময় ভালোর সাথে লেগে থাকবো। হ্যাঁ, আপনাদের কাছ থেকে কমেন্ট চাচ্ছি। আমি বেশি সময় লাইভ করব না, কারণ অনেক রাত হয়ে গেছে। তা আপনাদের কাছ থেকে একটু কমেন্টস আশা করছি, প্রশ্ন করছি। যারাই যুক্ত আছেন সবাই একটু প্রশ্ন করবেন। তো আমি আসলে লাইভ থেকে আজকের মতো বিদায় নিতে চাচ্ছি। আপনারা যারাই যুক্ত ছিলেন সবাইকে আমার অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা জানাচ্ছি। সবাই সুস্থতা কামনা করছি, সবাই যাতে আল্লাহ সবাইকে সুস্থ রাখেন, ভালো রাখেন, এই কামনা করছি। সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আল্লাহ আমাকে ভালো রাখেন, সুস্থ রাখেন। আসলে আপনাদের কাছ থেকে কমেন্টস পাচ্ছি না, যদি আপনারা কমেন্টস করতেন তাহলে আমি সারা রাত আপনাদের সাথে থাকতাম প্রয়োজন হলে। আপনারা আসেন চলে যাচ্ছেন, আসেন চলে যাচ্ছেন, তো এই জন্যই আমিও বিদায় নেব। আপনারা যদি কমেন্টস করতেন তাহলে আপনাদের কমেন্টসের, আপনাদের প্রশ্নের উত্তর দিতাম, কমেন্টস পড়তাম, আপনাদেরও ভালো লাগতো, আমারও ভালো লাগতো। যেহেতু আপনারা কমেন্টসে নাই, তাই আমিও লাইভ থেকে বিদায় নেব, কিচ্ছু করার নেই।
আপনারা না থাকলে আমি একা একা লাইভ করে তো আর লাভ নেই, বন্ধু ছাড়া তো আর একা চলা যায় না। তাই আপনাদের খুব প্রয়োজন আমার পাশে, আমার ভিডিওগুলি দেখার জন্য, আমার কথাগুলি শোনার জন্য আপনাদের খুব প্রয়োজন। তা আপনারা আছেন সেটা আমি কি করে বুঝবো? কমেন্টসের মাধ্যমে আমি বুঝতে পারবো যে আপনারা আছেন। আপনারা তো কমেন্টসই করেন না, একটু কমেন্টস করুন, একটু বেশি কমেন্ট চাচ্ছি আপনাদের কাছ থেকে, প্রশ্ন চাচ্ছি। যদি আপনারা প্রশ্ন করেন তাহলে আমি কিছু সময় থাকবো। আপনারা যদি কোনো প্রশ্ন নাই করেন তাহলে এর থেকে লাভ নেই, আমি লাইভ থেকে বিদায় নেব। তো সবাই খুব সবার শুভকামনা আশা করছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, এই কামনা করে আজকের মতো লাইভ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।